Hello বন্ধুরা, তো শুরু করছি আজকে থার্ড সামেটিভ এভালুয়েশন ক্লাস সিক্সের রে মার্টিন কোশ্চেন ব্যাংকের সেট নাম্বার 3 এর আমাদের সিনের পোর্শন আজকে করে দেখাবো। তো এখন শুরু করি তাহলে সিনের পোর্শনটা। এই পোর্শনটা শুরু হয়েছে, এই যে সিনের যে অংশটা তোমাদের আসছে, এটা good bye to the moon এই গল্পটি থেকে। তো গুড বাই টু the মুনের থেকে আসছে। Suddenly the door opened behind me. হঠাৎ করে আমার পেছনের দরজা খুলে গেল। I could hear excited voices. আমি উত্তেজিত হয়ে সব গলাস্বর শুনতে পেলাম। The ferry from Earth must have arrived. পৃথিবী থেকে আসা মহাকাশযান পৌঁছে গেছে। It carried passengers from the Earth ready to go for the moon safari. বলছে ইট ক্যারিড প্যাসেঞ্জার মানে পৃথিবী থেকে যে আরোহণ যেই লোকদেরকে নিয়ে আসছে, from the earth ready to go for the moon safari, তারা চাঁদে ভ্রমণে যাত্রীদেরকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। People eager to look around the moon. লোকেরা চাঁদের চারপাশে ঘুরে দেখতে উৎসুক। And here we were going to the Earth instead. আর আমরা এখানে তার পরিবর্তে পৃথিবীতে যাচ্ছি। I slipped out of the room to the central lobby. আমি টুক করে ঘর থেকে বেরিয়ে মাঝের ঘরে চলে গেলাম। Father was standing there. বাবা সেখানে দাঁড়িয়ে ছিল সেই মুহূর্তে। There were the last minute goodbye. সেখানে শেষের বিদায় পর্ব চলছিল। "Good luck, Governor," someone called out. কেউ একজন বলে উঠল, সৌভাগ্য আপনার সঙ্গে থাকুক governor. "See you in 6 month at the least," replied my father cheerfully. আমার বাবা তার উত্তরে বললেন যে 6 মাসের মধ্যে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। I walked with him to the Earth ferry. আমি আমার বাবার সঙ্গে মহাকাশে উঠলাম, পৃথিবীগামী মহাকাশে উঠলাম। It was magnificent. এটা চমৎকার ছিল। It was three times as big as moon ferries. এটি আমাদের চন্দ্রগামী মহাকাশযানের চেয়ে অন্তত তিন গুণ বড় ছিল। "Is everything on Earth as wonderful as this?" I whispered to Father. আমি বাবার কাছে ফিসফিস করে বললাম, পৃথিবীর সমস্ত কিছুই কি এটির মতোই অপূর্ব?
Pretty so much it's different from home, father replied. বলতে পারো সেরকমই, আমাদের বাড়ির চেয়েও অন্যরকম, বাবা সেটার উত্তর দিল। The ferry moved slowly out of its dock. সেই মহাকাশ যানটি ধীরে ধীরে চলতে লাগলো। It entered the earth's gravity. পৃথিবীর মহাকর্ষ বলের মধ্যে তা প্রবেশ করলো। I found my eyes were closing. আমি অনুভব করছিলাম আমার চোখ দুটো বুজে আসছে। তো আমাদের 1 নম্বরের সিনের যে পোর্শনটি আছে সে গল্পটি শেষ হয়ে গেল। এখন আমরা আসছি কোশ্চেন অ্যান্সারে। তো 1 নম্বরে এতে বলছে write true or false. True false তোমাদেরকে বের করতে হবে। নাম্বার 1 বলছে the ferry moved slowly out of its dock. মহাকাশযানটি খুব আস্তে আস্তে মানে চলছিল, তো হবে এটা হবে ট্রু। নাম্বার 2 বলছে the earth ferry was 30 times as big as moon ferry. এটা অংশটি হবে false. Number 3, the narrator walked along to the earth ferry. এটি হবে এখানে তোমাদের false. Number 4, the narrator found that his eyes were closing. এটা হবে এখানে ট্রু। এরপরে আসছি বি নাম্বারে, বলছে complete the following sentence with information from the above passage. উপরের প্যাসেজটি পড়ে আমাদেরকে এই বাক্যটি কমপ্লিট করতে হবে। নাম্বার 1 বলছে when the door open the narrator could hear excited voices. Number 2, the narrator slipped out of the room to the central lobby. Number 3, someone wished the governor. Someone with the governor হবে এখানে good luck governor. Number C বলছে whom did ferry from earth carry? উত্তরটি হবে the ferry carried passengers from the earth carry. Number 2, where was the narrator's father standing? ন্যারেটরের বাবা, সে বক্তার বাবা কোথায় দাঁড়িয়েছিলেন? But narrator's father was standing the room to the central lobby. Number 3, whom does the governor here refer? এখানে গভর্নর কে ছিলেন? গভর্নর ছিলেন বক্তার বাবা। The narrator's father, the here governor refers narrator's father. Number 4, mention the feature of the earth's ferry. Earth's ফেরির যে আমাদের পৃথিবীর মহাকাশযানটি কেমন ছিল?
The Earth's fairy was magnificent, এটি খুব চমৎকার ছিল। It was 3 times as big as our moon ferry. এটা চন্দ্র অভিযান থেকে আমাদের এই মহাকাশযানটি বেশি, 3 গুণ বড় ছিল। এরপর আসছি আমরা 2 নাম্বারে। শুরু করছি 2 নাম্বারের। আমাদের বলছে read the following extract of the poem. কবিতার একটি অংশ দেওয়া হচ্ছে, এই অংশটি হলো I will go with my father a ploughing, এই কবিতা থেকে নেওয়া। কবিতাটি হলো I will go with my father a ploughing, আমি বাবার সাথে মাটি চাষে যাবই। To the green field by the sea, সবুজ ওই মাঠে সমুদ্রের পাশে। And the rooks and crows and the seagulls will come flocking after me, আর রুক, কাক এবং শঙ্খচিল দল বেঁধে আমার পিছু পিছুই আসবে। I will sing to the patient horses, আমি সেই ধৈর্যশীল ঘোড়াগুলোকে আমার গান শোনাবো। With the lark in the shine of the air, show show করতে থাকা বাতাসে ভেসে থাকা কি পাখির সঙ্গে, লার্ক পাখির সাথে। And my father will sing the ploughing song, এবং আমার বাবা চাষামাটির গান শোনাবে। That blesses the cleaving shear, তা যাতে আশীর্বাদ পাবে দ্বিখণ্ডিত মাটি। হয়ে গেল আমাদের কবিতার অংশটি। এখন আমরা কবিতার কোশ্চেন অ্যান্সারগুলো সলভ করব। নাম্বার 2 এর এ নাম্বারে বলছে correct the alternative to complete the following sentence. The narrator will go ploughing with his father to the dash field. কোন ফিল্ডে সে যাবে? এটি হবে এখানে green. Number 2, the narrator's father will sing the plough song. Number A হবে answer. Number 3, which bird will fly in the air? বাতাসের মধ্যে কোন পাখিটি উড়ে বেড়াবে? সেটা হবে the Lark. Number B বলছে রাইট ট্রু অ্যান্ড ফলস লিখতে বলা হয়েছে। Only the crows will come after the child, এটা হবে false. Number 2, the child along with his father will go for shopping. বাচ্চাটি তার বাবার সঙ্গে শপিংয়ে যাবে, এটা হবে false. Number 3, the green field is situated by the sea. সবুজ যে মাঠটি তা ছিল হচ্ছে সমুদ্রের ধারে, এটা হবে ট্রু। নাম্বার সিতে বলছে answer the following questions. Who blesses the cleaving shear? এখানে আশীর্বাদ কে এখানে আশীর্বাদ করছে? মানে the plough song blesses the cleaving shear.
নাম্বার 2 বলছে, why will the child's father sing the ploughing song? কেন সেই বাবা তার গান, বাচ্চাটির বাবা গান গাইছিল? The child's father will sing the plough song for blesses the cleaving shear. দ্বিখণ্ডিত মাটির আশীর্বাদের জন্য তার বাবা গান গাইছিল। যে হয়ে গেল আমাদের সিনের পোর্শন। এর পরের দিন আমরা আনসিন এবং গ্রামার অ্যান্ড ভোকাবুলারি তোমাদেরকে দিয়ে দেবো।